সিভিল টেকনোলজি পঞ্চম সেমিস্টার শিক্ষার্থীদের একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে Theory of Structure. আজকে আমরা থিওরি অফ স্ট্রাকচারের শেয়ার ফোর্স ডায়াগ্রাম এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের বেসিক বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসি শেয়ার ফোর্স। শেয়ার ফোর্স কাকে বলে? যে কোনো বিমের যে কোনো সেকশনে ডানে অথবা বামে যে কোনো এক পাশে ক্রিয়াশীল সকল বলগুলো যোগফল, বীজগণিতিক যোগফলকে ওই সেকশনের শেয়ার ফোর্স বলে। তো দুই ধরনের হতে পারে, পজিটিভ শেয়ার ফোর্স এবং নেগেটিভ শেয়ার ফোর্স। এবার কখন পজিটিভ এবং কখন নেগেটিভ হবে, তো আমরা আসুন দেখি। যখন কোনো একটি সাপোর্টের বাম পাশ ওপরে থাকবে এবং ডান পাশ নিচে থাকবে, যখন কোনো সাপোর্টের বাম পাশ উপরে থাকবে এবং ডান পাশ নিচে থাকবে, তখন তাকে বলবো আমরা পজিটিভ শেয়ার ফোর্স। এবং নেগেটিভ শেয়ার ফোর্স কখন হবে? যখন কোনো সাপোর্টের বাম পাশ নিচে এবং ডান পাশ উপরে থাকবে, অর্থাৎ বাম পাশ নিচে এবং ডান পাশ উপরে থাকবে, তখন তাকে নেগেটিভ শেয়ার ফোর্স বলব। যেমন আরেকটি আপনাদেরকে এক্সাম্পল দেই, একটি ক্যান্টিলিভার বিম, একটি ক্যান্টিলিভার বিম, এই ক্যান্টিলিভার বিমের এইখানে একটি বল মনে করি কাজ করে, বল কাজ করে, তাহলে আমার এই বিমটি এই যে এইভাবে করে বাঁকবে, তাই না? অর্থাৎ সাপোর্টের পাশে থাকার কারণে এটা হবে না। এখানে বল কাজ করার জন্য এই সাইডটা আমার ডাউন হবে, অর্থাৎ এটা কি আমার পজিটিভ শেয়ার ফোর্স। তো আশা করি আমরা বুঝলাম যে পজিটিভ শেয়ার ফোর্স কখন হবে এবং নেগেটিভ শেয়ার ফোর্স কখন হবে, আর শেয়ার ফোর্স কাকে বলে। এরপর আসি এরপর আসি বিল্ডিং মোমেন্ট। বিমের যে কোনো সেকশনে ডানে অথবা বামে ক্রিয়াশীল সকল উলম্ব বলগুলির মোমেন্টের বীজগাণিতিক যোগফলকে ওই সেকশনের বিল্ডিং মোমেন্ট বলে। আচ্ছা, বিল্ডিং মোমেন্টও দুই প্রকার, পজিটিভ বিল্ডিং মোমেন্ট এবং নেগেটিভ বিল্ডিং মোমেন্ট। এবার কখন কখন পজিটিভ হবে এবং কখন নেগেটিভ হবে সেটা আমরা দেখে নিই। যখন মনে করি এই যে একটি সাধারণভাবে মনে করি মনে করি সাধারণ একটি স্থাপিত বিম, মনে করি এটি একটি সাধারণভাবে স্থাপিত বিম। যখন এই বিমে একটি নির্দিষ্ট পয়েন্টে লোড কাজ করবে তখন আমার বিমটি এইরকম হয়ে যাবে, হবে কি না? এখানে কাজ করার কারণে, এই নির্দিষ্ট পয়েন্টে বিল্ডিং পয়েন্টে কাজ করার কারণে এটি আমার কি হবে, অবতল হবে। যখন অবতল হবে তখন এটাকে বলা হয় পজিটিভ বিল্ডিং মোমেন্ট। এবার নেগেটিভ বিল্ডিং মোমেন্ট কিভাবে হবে আসি। যখন একটি ক্যান্টিলিভার বিম লোডে কাজ করবে, লোড কাজ করবে তখন এই বিমটি এই হবে, অর্থাৎ উত্তল হবে, অর্থাৎ এটা হবে হচ্ছে আমার নেগেটিভ বিল্ডিং মোমেন্ট। তাহলে আজকে আমরা জানলাম কি শেয়ার ফোর্স কাকে বলে এবং শেয়ার ফোর্স কত প্রকার হতে পারে এবং কখন ঘটতে পারে, এবং বিল্ডিং মোমেন্ট কাকে বলে, বিল্ডিং মোমেন্ট কত প্রকার এবং কখন ঘটতে পারে। তো আজকের ক্লাস।